ঝুঁকিপূর্ণ অবস্থায় রেখে লেভেল প্লেইং ফিল্ড পরিপূর্ণ না করে আগামী নির্বাচন যদি দেয়, তাহলে আগামী নির্বাচন হবে একটা ভোট ডাকাতি নির্বাচন, আগামী নির্বাচন হবে একটা খুন খারাপি নির্বাচন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ঐক্যমত কমিশনের বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনায় জুলাই সনদের যে খসড়া প্রকাশ করা হয়েছে, আগামীতে যে জুলাই সনদটি স্বাক্ষরিত হচ্ছে, আগামী নির্বাচন হতে হবে এই জুলাই সনদ অনুসারে। পরিশেষে একটা কথা বলবো, বিদেশ থেকে আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতিকে নিয়ে অনেকে অনেক কিছু বলছে। আপনারা দেখে থাকবেন, যখন ফ্যাসিবাদী এই জুলাই আন্দোলনের সময় এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রক্তচক্ষুকে উপেক্ষা করে এই ঢাকা রাজপথে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে। তাদেরকে কিন্তু কোনো কৌশলে রাজপথ আন্দোলন সংগ্রাম করতে হয়নি, তাদের পরিবারকে কিন্তু সেই কষ্ট নির্যাতন করা হয়নি। যারা বুলেটের সামনে দাঁড়িয়ে এই ফ্যাসিবাদী শক্তিকে এই দেশ থেকে বিতাড়িত করেছে, এই বিশেষ থেকে সেই সকল ইউটিউবার আপনারা দেখে রাখবেন, এই জুলাই গণঅভ্যুত্থানের নেতাদেরকে তারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে তারা আবার আওয়ামী পুনর্বাসনের চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি আপনার সৎ সাহস থাকে রাজনীতি এবং আওয়ামী লীগের মোকাবেলা করেন, তাহলে দেশে এসে এই কাজগুলো করেন। আপনি বিদেশে বসে থেকে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, যে সংগ্রামী সভাপতি রক্তচক্ষু এবং নিজের লাইফে পরোয়া না করে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। এই আওয়ামী লীগ সরকার যদি না করতো, যে সকল ইউটিউবার এখন বিদেশে থেকে বড় বড় বয়ান দিচ্ছে, তাদের কিন্তু কিছু হতো না। ফ্যাসিবাদী সরকার আওয়ামী সরকার এই জুলাই গণঅভ্যুত্থানের যোদ্ধাদেরকে কিন্তু সে হত্যা দিতে ভয় করতো না। তাই আমরা বলতে চাই, আগামী বাংলাদেশ জুলাই সনদ অনুসারে আগামী নির্বাচন হতে হবে এবং এই জুলাই গণ অভ্যুত্থানে পরাজিত শক্তিদের অনতিবিলম্বে রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, আঠারো কোটা সংস্কার আন্দোলনের অন্যতম নায়ক এবং ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব হাসান মামুন।
রহিম। সংগ্রামী উপস্থিতি এবং এই দীর্ঘক্ষণ যে সকল সাংবাদিক ভাইরা ধৈর্য ধরে আজকের এই আমাদের যে বিক্ষোভ মিছিল পরবর্তী পূর্ববর্তী যে সমাবেশ, এটি যারা কাভার করছেন সকলকে ধন্যবাদ। আপনাদেরকে জানিয়ে রাখি, গত মে মাসে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জাতীয় পার্টি এবং এই যে আওয়ামী লীগের দোসর চোদ্দ জন যারা বিগত সময়ে এদেশের নির্বাচন ব্যবস্থা এবং এই আওয়ামী লীগের দীর্ঘ সতেরো বছরের জুলুম নির্যাতনের সাথী ছিল, তাদের প্রত্যেকের রাজনীতি নিষিদ্ধের দাবিতে আমরা নির্বাচন কমিশনে একটি আবেদন দিয়েছিলাম। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, দীর্ঘ চার মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত নির্বাচন কমিশন কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেটির কোন সুস্পষ্ট নির্দেশনা আমরা এখন পর্যন্ত পাইনি। আজকে দুঃখের সাথে বলতে হয়, এদেশের মানুষ স্পষ্টতই তাদের মনে আছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে যে একতরফা ভোট হয়েছিল, বিশেষ করে দুই হাজার চোদ্দ সালে বিএনপি জামাত ইসলাম কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। সেই নির্বাচনে যদি জাতীয় পার্টি অংশগ্রহণ না করত, তাহলে কিন্তু শেখ হাসিনার এই দীর্ঘ সতেরো বছরের যে ফেসিবাদ, এটা কিন্তু কায়েম হতো না। এই দেশে বিগত সতেরো বছরে যতগুলো হত্যা, লুণ্ঠন এবং গুমের কাহিনী ঘটেছে, প্রত্যেকটার দায় কিন্তু সমানভাবে এই জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিতে হবে। সুতরাং এখানে ছাড় দেওয়ার কোন সুযোগ নাই। ইউনূস সরকার যদি ব্যর্থ হয় যে তারা কোনো পদক্ষেপ নেবে না, তারা জাতীয় পার্টিকে আগামী দিনে রাজনীতি করার সুযোগ দিবে, তাহলে আমি মনে করি এই জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তারা জাতীয় পার্টির রাজনীতিকে মোকাবেলা করবে। গতকালকে আমরা রিপোর্টার্স ইউনিটি থেকে আওয়ামী লীগের নতুন রাজনৈতিক এজেন্ডা মঞ্চ একাত্তর, সেখানে আমরা কাদেরকে দেখেছি?
অধ্যাপক কার্জন স্যারকে দেখেছি, যিনি গ্রেপ্তার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক কার্জন স্যার গ্রেপ্তার হয়েছেন। আপনাদের অবগতির জন্য বলি, এই শেখ হাসিনার আমলে এই কার্জন স্যাররা বিরোধী মতের যত শিক্ষক, আমি স্পষ্টত বলতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে, রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে এই কার্জনের মতো শিক্ষকরা বিরোধী মতের, বিএনপি জামাতের এবং নিরপেক্ষ যে সকল শিক্ষক ছিলেন, যারা সরকারের সমালোচনা করতেন, তাদের বহিষ্কার এবং বিচারের দাবি করতেন। এই কার্জন স্যাররা এই বিগত সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এদেশের মানুষের ভোটাধিকার লুণ্ঠন করেছেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই কার্জন স্যারেরা আমাদের উপর প্রত্যেকটি হামলার জাস্টিফাই করেছে এবং আওয়ামী লীগকে শেল্টার দিয়েছে। সুতরাং গতকালকে এই রিপোর্টার্স ইউনিট যারা এসেছিলেন, আমরা বরাবরই বলি, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধারা আমাদের কাছে উভয় সম্মানের। এখানে আমরা কোনো প্রশ্ন করতে চাই না। পাকিস্তান থেকে এদেশের মানুষ মুক্তি লাভ করেছে, এদেশের মানুষের রক্তের বিনিময়ে যারা তখন এই সংগ্রাম করেছিলেন তাদেরকে আমরা মুক্তিযোদ্ধা বলি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই মুক্তিযুদ্ধ ট্যাগকে ব্যবহার করে যারা বিগত সময়ে এই ফেসিবাদকে টিকিয়ে রেখেছিলেন, আওয়ামী লীগের দালালি করেছিলেন, তাদেরকে তো আমরা স্পেস দিতে পারি না। আমরা এটাও দেখেছি যে বিগত সময়ে এই মুক্তিযুদ্ধ ব্যানারকে ব্যবহার করে চাকরিতে আপনারা অনৈতিক সুবিধা নিয়েছেন। নেন নাই? বড় মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দিয়ে আপনাদের সন্তানদেরকে বিসিএস ক্যাডার বানিয়েছেন এবং বিগত সময়ে দীর্ঘদিন ধরে আপনারা কি করেছেন, সেই মুক্তিযুদ্ধের ভাতা নিয়েছেন, এই দেশটাকে লুটপাট করেছেন। সুতরাং এই অন্যায়কারীদের সাথে আওয়ামী লীগের যে ফেসিবাদ, সেই ফেসিবাদের সাথে মুক্তিযুদ্ধ, প্রকৃত মুক্তিযোদ্ধাদের কোন সম্পর্ক আছে বলে আমি মনে করি না। আজকের এই সমাবেশ থেকে এই উদাত্ত আহ্বান জানাবো, প্রকৃত মুক্তিযোদ্ধা যারা আছেন তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু যারা এই শেখ হাসিনার এই দুই হাজার মানুষের হত্যাকাণ্ড এবং বিগত সতেরো বছরে তার যে দমন নিপীড়ন এবং গুম খুন করেছে, এটা যদি আপনি জাস্টিফিকেশন করতে আসেন তাহলে কিন্তু আমরা বিন্দু পরিমাণ ছাড় দেব না। সর্বশেষ যে কথাটি বলবো, আমরা নির্বাচন চাই, স্পষ্টতই আমরা নির্বাচন চাই। কেন চাই? এদেশের মানুষের সবচেয়ে বেশি ম্যান্ডেট নিয়ে কিন্তু বর্তমান সরকার গঠিত হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল আমরা সমর্থন দিয়ে কিন্তু তাকে সরকারে পাঠিয়েছিলাম। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, আপনি নিজের বিবেক দিয়ে চিন্তা করেন, এদেশের প্রত্যেকটি নাগরিক আপনি নিজের বিবেক দিয়ে চিন্তা করেন, দেশ কি আসলে সঠিকভাবে চলছে? আইন শৃঙ্খলা কি ভালোভাবে চলছে? ইউনূস সরকার এবং তার যে উপদেষ্টারা, তারা কি সঠিকভাবে কাজ করছেন? করছেন না। সুতরাং আমাদের বক্তব্য হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বের হতে গেলে গণতান্ত্রিক উপায়ে ভোটের মাধ্যমে একটি সরকার নির্বাচিত করতে হবে এবং এই দেশের জনগণ যে রায় দিবে তাদের ভোটের মাধ্যমে সেই রায়কে বিবেচনায় রেখে আগামী দিনে সরকার গঠিত হবে। ধন্যবাদ সবাইকে।